সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে এক বিশাল শোডাউন দেখল ছাতকবাসী। বৃহস্পতিবার বিকেলে ঐতিহাসিক মিছিলের পর শহরের ট্রাফিক পয়েন্টে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ১৩টি ইউনিয়ন, একটি পৌরসভার প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মীরা দল বেঁধে ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল সহকারে সমাবেশে যোগ দেন। এর আগে দুপুর থেকেই বিএনপির হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় সমাবেশের পূর্বেই পুরো শহর মিছিলের নগরীতে পরিণত হয়।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের শহীদ জিয়া, বাংলাদেশের শহীদ জিয়া, বাংলাদেশের কোনো প্রতীক আছে? কলকাতা কোনো প্রতীক আছে? প্রতীক আছে?
২৮ সালের ভোট ডাকাতির নির্বাচনেও ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হয়েছিল, কিন্তু করোনার সময় ধানের শীষকে পরাজিত দেখানো হয়েছে। আপনাদের প্রতি আমি ঋণী। আগামী দিনে আমি আপনাদের এই ঋণ শোধ করার কোনো সুযোগ যদি পাই, আল্লাহর যদি হুকুম হয় আর আমি যদি কাজ করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ ছাতক দোয়ারাবাজারের ব্যাপক উন্নয়ন সাধন করে আপনাদের সেই ঋণ শোধ করার চেষ্টা করব। আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। এই ১৬ বছর যারা দায়িত্বে ছিল তারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তারা ছাতককে সন্ত্রাসের নগরীতে পরিণত করেছে, তারা ছাতককে চাঁদাবাজির নগরীতে পরিণত করেছিল।
আমরা আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আগামী দিনে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার গঠন হয়, আগামী দিনে যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আগামী দিনে ছাতক দোয়ারাবাজার উন্নয়নের নগরীতে পরিণত হবে। শান্তির নগরী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আগামী দিনে আগামী প্রজন্মের জন্য বসবাসযোগ্য শান্তির নগরী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে এই ছাতক বাংলাদেশের মধ্যে একটি মডেল উপজেলা হিসাবে বাস্তবায়ন হবে। আগামী দিনে যদি আপনারা সকলে কষ্ট করেন, চেষ্টা করেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন, তাহলে আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে এই ছাতকে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, অবিলম্বে এই গণহত্যাকারী খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার করে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। বানচাল করা যাবে না। তারা ধর্মকে ব্যবহার করে তারা একদিকে আন্দোলন করছে, নির্বাচন মানি না, নির্বাচন আটকানোর জন্য, আরেকদিকে গড়ে গড়ে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে। তারা বলছে দাঁড়িপাল্লায় যদি একটি ভোট দেওয়া যায় তাহলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাবে। তারা বলছে দাঁড়িপাল্লায় যদি ভোট দেয় তাহলে তারা বেহেশতে নাকি চলে যাবে। এবং ধর্মকে ব্যবহার করে তারা ভোটের প্রচার প্রচারণা করছে। আমরা ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আজকে এই সমাবেশ থেকে বলবো, এসব বাদ দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা ভাবনার প্রতি সম্মান করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করুন এবং সেই নির্বাচনে জনগণের ভোটকে, জনগণের রায়কে আপনারা সম্মান করুন। আগামী দিনে ধানের শীষের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, ঘরে ঘরে কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, ছাতকবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।